আসসালামু আলাইকুম। আপনারা যে সকল ভাইরা জানতে চেয়েছিলেন যে আমাদের প্রতিষ্ঠানে থিওরি পরীক্ষা কিভাবে হয়, দেখুন আমাদের প্রতিষ্ঠানে থিওরি পরীক্ষা এইভাবে দেয় আমরা। এই যে এপাশেও কিছু ছাত্র ভাই আছে, এপাশে আছে, এপাশের এই যে এক নম্বর, এক নম্বর যেটা, এটা হচ্ছে কাটিং ওয়াল ইনস্টলেশনের ছাত্র। দুই নম্বর এটা হচ্ছে সিলিং, সিলিং পার্টিশনের ছাত্র, সাসপেন্ডিং সিলিং ইনস্টলেশন অ্যাকুস্টিক্যাল। আর তিন নম্বর হচ্ছে অ্যালুমিনিয়াম ফর্মওয়ার্ক। আর চার নম্বরটা হচ্ছে ক্লেডিং ইনস্টলেশন, অর্থাৎ সিআই ট্রেডের ছাত্র। তো আপনারা যে সকল ছাত্র ভাইরা আছেন আমাদের ট্রেনিং সেন্টারে ভর্তি হতে চাচ্ছেন, আপনারা আসেন আমাদের ট্রেনিং সেন্টারে, দেখুন, ছাত্রদের সাথে কথা বলুন, আমাদের সাথে কথা বলুন, আমাদের ট্রেনিং সেন্টার ভালো করে দেখুন, ট্রেড সময় ট্রেডের কাজগুলো দেখুন। তারপরে যদি মনে হয় যে না আপনারা ভর্তি হতে চান, ভর্তি হতে পারবেন। আর যদি খারাপ লাগে তাহলে ভর্তি হওয়ার কোনো প্রয়োজন নাই। তবে ভর্তি হতে হলে আপনাকে আগে আসতে হবে। দেখুন, আপনারা যদি না আসেন তাহলে এই যে ট্রেড, এই যে নিয়মকানুন কোনোটাই আপনি জানতে পারবেন না। আর এগুলো জানার জন্য আপনাকে অবশ্যই আসতে হবে আমাদের সেন্টারে। আমাদের সেন্টার ভিজিট করবেন, দেখবেন, জানবেন, বুঝবেন, তারপর সিদ্ধান্ত আপনার, আপনি কি করবেন। তো আপনারা সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।